হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো দেখো এখন সবজি কাটতে বসেছি। আর সবজি বলতে এখানটা এই যে দেখো কুমড়ো শাক হয়েছিল আমাদের এখানে, তো একটা ডাল তুলেছি, কুমড়ো শাক দিয়ে চচ্চড়ি করবো সব রকম সবজি দিয়ে, আর মাছের ঝাল করব। তো কী মাছের ঝাল করব পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে সবজিগুলোকে কেটে নিই। তারপর ডাঁটার সাথে কচু দিয়ে চিংড়ি মাছটা দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও, খুব ভালো লাগে। যারা খাওনি তারা এইভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। এটা হচ্ছে গ্রাম্য খাওয়া, খেতে ভালো লাগে। কচু যাতে দেবে তাতে খেতে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন সবজিগুলো কেটে নিই, কেটে রেডি টেডি করে তারপরে রান্নায় যাব। একা হাতে তো করতে সময় লাগে, কী করবো আস্তে আস্তে করি। আর যা গরম পড়ছে না, বাবারে বাবা, ঘুমসানি গরম, একটু হাওয়া বাতাস নেই, কিছু নেই, বৃষ্টি নেই, কি গরম যেন আর অসহ্য লেগে যাচ্ছে কাজ করতে করতে এই গরমে। আর করবো, এই দেখো করলা নিয়ে এসেছি, পুরো টাটকা টাটকা করলা, দেখতে পাচ্ছ? এই পড়ে গেল, দেখো পুরো একদম টাটকা। আর আমার তো উচ্ছে ভাজা খেতে এত ভালো লাগে, বেশ মচমচ করে ভাজা হবে, খেতে ভালো লাগে। তো এই গরমের সময়, মানে গরম বলতে গরমকালেই বলা যায়, যা গরমের মানে অবস্থা, তো গরম শীত যাই বলো, কিন্তু তেতোটা ভাত পাতে খেতে ভীষণ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো দেখো একদম সবে চাষি নিয়ে এসেছে বাজারে, তো সেখান থেকে আমি নিয়েছি। তো যাই হোক, এখন সবজিগুলো ভালো করে কাটাকুটি করে ধুয়ে ধাইয়ে রেডি করে তারপর তোমাদের সামনে আবার আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, টাটা। তো দেখো বন্ধুরা, কাটাকুটি করে রেডি করে নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে মশলা করে নিয়েছি। আর এই যে আজকে রান্না করব ভোলা মাছের ঝালের রেসিপি। তো দেখতে পাচ্ছ ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে ধায়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানটা এই যে আলু, কচু আর বেগুন কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ রয়েছে, এই যে ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে। আর এই যে উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, উচ্ছেটা সর্ষে বাটা দিয়ে করব। আর এখানে মশলা বলতে সর্ষে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কেটে রেডি করে নিয়েছি। দেখো, আর এখন এই যে কড়াতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হবে। আর আমি এখন একে একে মাছগুলো দিয়ে ভেজে গরম হয়ে গেছে, ধোঁয়াও উঠছে তেল থেকে।
দেখো তেলটা গরম।
আর দেখো কড়ার মধ্যে একটু কালো কালো ভাব লাগছে, ওটাকে মুড়ি ভেজেছিলাম তো তার জন্য একটু কালো কালো হয়ে গেছে, আর ধুইনি, ওই মধ্যেই তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এই যে একে একে মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি আর চার পিস দিয়েছি, বেশি দিইনি, নাহলে উল্টানো যাবে না, তার জন্যে অল্প করে ভেজে নিচ্ছি। আর এখানটায় রয়েছে মাথা আর একটা ছোটো ভোলা মাছ, ওজন একটু কম হয়েছিল তার জন্য একটা ছোটো দেখে দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি আর সর্ষেটাকে ছেঁকে নিয়েছি।
দেখো আমি
আর এখানটায় যে তেল দেখো কড়াতে রয়েছে মাছের তেল, সেটা গরম হয়ে গেছে। আর এখন আমি একে একে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা, একটু আদা বাটা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, এবার দিয়ে দেবো হলুদ, হলুদ দিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার মশলাটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার একটা গন্ধ, কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ কষিয়ে নেব। যেহেতু রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, মশলা যে কোনো মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা ভালো করে আমি এখন কষিয়ে নেব। টমেটোটাও ভালো করে কষাতে কষাতে গলে যাবে। তো দেখো বন্ধুরা, মশলা কষাতে কষাতে তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ টমেটোটাও গলে গেছে। আর এখন ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে ছেঁকে রাখা এই যে সর্ষেটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো বন্ধুরা, সর্ষেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। মাখা মাখা করব, তার জন্য বেশি জল দেব না, পরিমাণ মতো জল দেব। তবে দেখো কীরকম কাই কাই মতো হয়ে এসছে, বেশি জল একটা দেবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন একটু আমি একটু নেড়ে দেব। তো নেড়ে দেওয়ার পরে যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবো। মাছগুলোকে একটু ঝোলের মধ্যে টেনে টেনে দিই। তো দেখো বন্ধুরা, মাছটা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটে নিলাম। আর একটু নামাবার আগে ধনে পাতা ছড়িয়ে দেব। দিয়ে একটু বেশি বেশিক্ষণ ফোটাবো না, ধনে পাতা দিলে তো বেশিক্ষণ ফোটালে ধনে পাতার গন্ধটাই চলে যাবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভোলা মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। তো দেখো বন্ধুরা, কড়া থেকে লাভিয়ে নিলাম। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা এরকম কারা কারা ভোলা মাছের ঝাল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হবে, টাটা।